আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি আজকে আসছি আমাদের বাগেরহাট জেলা মোরেলগঞ্জ থানা দৈবজ্ঞহাটি ইউনিয়নে জোকা দরবার শরীফে। এটা হলো জোকা দরবার শরীফের মাজার শরীফে রজ্জব আলী শাহর মাজার। ওনার এই মাজারে আমি আজকে আসলাম। এটা মাজার, এই মাজারের পাশেই আছে একটা মসজিদ। এই যে এখানে ভক্তবিন্দুরা নামাজ আদায় করার জন্য এই মসজিদটা। আর এটা হলো মাজার, মাজারে আমাদের রজ্জব শাহ শুয়ে আছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে আপনার মাদারীপুর থেকে অনেক ভক্তবিন্দুরা আসে। এখানে আপনার বাৎসরিক যে ওরসটা হয় পঁচিশে মাঘ, মাঘ মাসের পঁচিশ তারিখ এখানে বাৎসরিক একটা ওরস হয়। দর্শক, ভিডিওটা কেমন হলো? যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করে আরও কয়েকজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।